আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি হয়তো বা ভালো আছেন। আপনাদের দোয়াতে মার্শাল্লাহ আমি খুবই ভালো আছি। দর্শক, আজকে আবারও চলে আসলাম বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে, যাতে মানে সেরা কিছু দুধের গাভীর দাম জানাবো। দুধের গাভীগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে। দর্শক, সাথে আছে আমার সুতু ভাই রোপ, রোপের চ্যানেল বগুড়া কৃষি টিভি। যদি ভালো মানের গাভী ও বাছুরের ভিডিও দেখতে চান চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। দর্শক, তোমরা দেরি না করে দু একটা গাভীর দাম জানি, তারপরে ইনশাল্লাহ কন্টিনিউ করবেন ভিডিওটি, আপনারা ভালো লাগবে ইনশাল্লাহ। রোপ, তাহলে সব মিলে ভালোই নাকি রোপ?
ভাই
তো জাত মানুষের একটা গাভীর রোপ, এটা কথা
দেখতেছে
রোপ
ভাই, কাটি লাগছে ভাই।
মাশাল্লাহ, জাত মানে সেরা আজকে। এক টানে দুধ কেমন আসে?
একটা পনেরো, চোদ্দ পনেরো একটা নেই।
পনেরো লিটার। আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে চারটে নিয়ে আসছি ভাই, একটা বিক্রি করছি এক লাখ নব্বই।
বেচা বিক্রি? মাশাল্লাহ। এটা বাচ্চা কি বেটা না বেটি?
এটা বেটা বাচ্চা।
আমি যদি আপনার নাম্বারটা দিয়ে দিই, কেউ তো ফোন দিয়ে গাভী দেয় পাবে তো?
হ্যাঁ, একশো একশো সমস্যা বাসা তো আছে ভাই।
একশো একশো মাশাল্লাহ। তো এই যে পাটি পুটি লাড়াচাড়া করতেছে, দেখতেছে, দাম দর কেমন কি হচ্ছে জানাবেন।
দাম ধর এখন এক লাখ আশি, পঁচাশি, নব্বই,
এক লক্ষ আশি পঁচাশি নব্বই দাম দর হচ্ছে।
দুই লাখ পাঁচ।
দেওয়া যাচ্ছে মেলা দামে।
না না না, টার্গেট এক দুইশো তিরিশ।
টার্গেট কত আছে? দুই লক্ষ তিরিশ হাজার। আমার আমার জন্য কি করা যাবে?
দুইবারে দুধ একুশটা বাইশটা পাবে। আপনার জন্য আর কি করবো, পাঁচ হাজার কমে দেবো।
নাম্বারটা বলেন।
Zero one nine one six seven nine zero eight zero seven.
Zero nine one six seven nine zero eight zero seven.
নাম মোহাম্মদ আলমগীর হোসেন, থানা গাবতলী, জেলা বগুড়া।
বাসা? মাশাল্লাহ। দর্শক, জাতমান সেরা। শুরুতে একটা গাভী দেখালাম, আমার আসলে একটা মহাজনের থেকে তথ্য নিলাম। অল টাইম অল টাইম বিশ বাইশটা বাড়ির থাকে।
আগে
তো এই হচ্ছে অবস্থা। এই এইটার দাম কত? হ্যাঁ, এক লাখ সত্তর। পাটি দাম দিচ্ছে কেমন?
দাম দিচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ।
পঞ্চাশ পঁয়তাল্লিশ আটচল্লিশ। এক লক্ষ পঞ্চাশ পঁয়তাল্লিশ আটচল্লিশ দাম দিচ্ছে। টার্গেট টার্গেট কত আছে? টার্গেট মার্শাল্লাহ। এর ওপের একটু দাম জানো তো ভাই। এক টানে দুধ কেমন আসে?
একটা তো দশ বারো,
দাম চাচ্ছেন কত?
দাম সব দুই লাখ বিশ।
কাস্টমারের দাম তো বলছে ভাই, কত দাম বললো? ষাট। বাচ্চা কি বেটা না বেটি ভাই?
সত্তর
বেটি। বেটি বাচ্চা। এক লক্ষ সত্তর ষাট দাম বলেছে।
সত্তর
আলী শঙ্কর বাচ্চা, সেই বাচ্চা।
ওটা আপনি কেটে
ও বাচ্চা হচ্ছে বেটি।
বেটি, হ্যাঁ দাম দেওয়া পারতেছে না।
এক লক্ষ ষাট সত্তর দাম বলেছে ভাই, দেওয়া পারতেছে না। নিচে নামি রোগ।
হ্যাঁ ভাই, নিচে নামা যাক, দেখা যাক, কালেকশন দেখানো যাক।
মাশাল্লাহ রে,
সেরা সেরা
সেরা সেরা গাভী ভাই, এটা বিক্রি হয়ে যাবে দাম মনে হচ্ছে।
দুধের জন্য সেরা ভাই, খামার উপযোগী।
কথা বলতেছে রোগ, কিভাবে কথা বলি আমরা? এটা একটু দাম জানি রোগ, আসো তুমি।
একটা দুধ কত লিটার বাবা?
এটা নয় চার একটা নয় চার।
দাম চাচ্ছেন
দাম তা তো দেড়শোর ওই পার ষাট।
দেড় লক্ষ, এক লক্ষ ষাট দাম চাচ্ছে। বাচ্চা বেটে না বেটি? বেটি বাচ্চা।
দর্শক
কিনা মরদ নয়, চিনা হচ্ছে মরদ।
হ্যাঁ ঠিক বলছে।
রোগ তাহলে বেটি বাচ্চা।
হুম, মেরে বাচ্চা মাশাআল্লাহ। দর্শক হ্যাঁ,
বন্ধুরা নিচে নামলাম, জাত মানুষেরা কিছু গাভী তো দেখাচ্ছি যে কত গাভী আছে।
এটা কি জাত ভাই? শোনা আনকমন কালার লাগতেছে আর কি, ঠিক আছে, জার্সির মতো কালার লাগছে আর কি।
এটা এটাও এটা মনে হয় রেড ফ্রিজিয়ান ধরা যায়, রেড ফ্রিজিয়ান ধরা যায়।
রেড ফ্রিজিয়ান,
তো দুধ তেমন হবে না, এটা
দুধ কম হবে এটা। এইটা দেখা যান ভাই,
এটা খুব ভালো মানের গাভী, কিন্তু চাচার যে ব্যবহার, কথা বলবে কিনা তাই দাঁড়াচ্ছি, কথা বলি, ভালো লাগছে, ভালো ব্যবহার।
তাহলে হবে না।
আসসালামু আলাইকুম। আজকের কেমন দুধ হয় বাবা? ষোলো লিটার একটা নেই। ও বিশাল গাভী। বাবা কাস্টমার বলেছে বাবা? এখনো বলেনি, দাম বলেনি।
লিটার দুধ হয় মাশাআল্লাহ, একটা নয় ষোলো লিটার দুধ হয় দর্শক। আর আপনাদেরকে কালেকশন দেখানোর চেষ্টা করবো। জাত মান সেরা, জাত মান সেরা মাশাআল্লাহ। দর্শক হাটের সেরা বলা চলে এই গাভী। হ্যাঁ ভাই, তাই আরও একটা গাভী দেখতে পাচ্ছেন দর্শক, এই গাভীটা আপনাদেরকে দেখাই। এটা জাত মান সেরা, মোটামুটি পাটি লাগছে, পাটি দেখতেছে।
দুধ কত হয় একটা না বাবা? দুধ কত লিটার? দশ দশ লিটার।
দশ
দাম চাচ্ছেন কত? দুই লক্ষ দশ হাজার চাওয়া দাম। কেমন দুধ হয় এটার? বারো লিটার। হ্যাঁ, দাম কেমন যাচ্ছেন মনে হয়?
দুশো বিশ চাচ্ছি।
পার্টিরা দাম দিচ্ছে,
এই ষাট পঞ্চাশ।
হ্যাঁ
এলা দাম হচ্ছে না। টার্গেট
টার্গেট শেষ আছে ভাই, যেটা ভালো হবে সেটাই বেশি।
বুঝতে পেরেছি, দুই লক্ষ বারোতে হবে না, দুই লক্ষ না নিচে রোগ দুই লক্ষ নিচে হলে বিক্রি করবে নাকি?
নিচে নিচে, হুম হ্যাঁ ভালো,
ভালো গাভি করলে দুধ হবে।
ঠিক ভাই, জাত মান সেরা মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরও একটা গাভী দেখতে পাচ্ছেন আপনারা, এটাও সেরা মোটামুটি বলা চলে। হ্যাঁ, দুধের জাত মান সেরা।
ভাই দুধ কেমন আসে একটা নে?
চোদ্দটা হবে, চোদ্দটা হবে, চোদ্দটা।
এটা বাচ্চা, বাচ্চা এটা বেটি বাচ্চা।
বাচ্চা বেটি বাচ্চা।
দর্শক দেখেন আপনাদের কাস্টমার লাগছে, কাস্টমার কথা বলতেছে।
কোন কত দিবেন বাবা? এ বাবা ছয় দাঁত বাবা,
ছয় দাঁত, ছয় দাঁতের গাভী দেখতে।
বেটি বাচ্চা।
চোদ্দ সের হই বাবা, বেটি বাচ্চা না হবি না বাবা।
দর্শক দেখেন দর দাম চলতেছে।
পঁচাশি লাখ ভাই, লাস্টে পঁচাশি চাইলেন, একশো পঁচাশি।
না না হবি না বাবা, চোদ্দটা হই বাবা, চোদ্দ দুবারে সতেরো আঠারোটা নিচ্ছি বাবা। আজ কাগজি লেবু, কাগজি লেবু।
হ্যাঁ ভাই বল।
চাচা পঁচাশি বলছে, একশো পঁচাশি দিচ্ছে না।
হুম, হচ্ছে না।
হ্যাঁ, তো না দিলে কি করবে, এটা তো
হ্যাঁ, করার আর কিছু নাই, আর সময় বেশি নাই।
আনকমন বাচ্চা, বাচ্চার ডাইরেক্ট কালার এক, মার কালার একরকম।
হুম হুম,
এটা বেটা না বেটি ভাই?
বেটি বেটি বেটি
একটানে দুধ কত লিটার
এক টানে ছয় লিটার,
দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি দেড় লাখ।
কাস্টমার দাম বলছে।
হ্যাঁ,
তবে আপনার দুধের আইডিয়াটা ঠিক লাগছে আমাকে, দুধের কথা সত্য বলছেন।
না না দুধের কথা সত্যি, দুই বেলা দশ কেজি।
হ্যাঁ ঠিক বলছেন ভাই, বিশ্বাস হয়েছে আমার। তো পাটিপত্র কত দাম দিচ্ছে ভাই?
তাহলে দাম তো আর ঠিক নাই গো ভাই, আঠাশ তিরিশ এরকমই দাম
বলেন, সমস্যা নেই, হাটের ব্যাপার তো। ইয়েস, হাটের ব্যাপারে একজন এক কথা বলবে।
করলে দাম।
মানে আপনাদের কেমন টার্গেট আছে, কত হলে দেওয়া যাবে?
আমাদের টার্গেট তো একটু বেশি আছে ভাই, সেটা এখন হাটত কয়া হবে কত?
পাওয়া না
বুঝতে পেরেছি। অবশ্যই ভাই, যেহেতু পালা মাল তো শখ করে নিয়ে আসছেন, দশ টাকা লাভের আশায়, জানেন লাভ হবে নাকি, একটু রূপ দেখাই।
দর্শক। হ্যাঁ হ্যাঁ দেখাই।
তবে দুধের বান ভালো আছে, বিশাল বান।
হুম
রোপ দেখতে আট মিনিট ক্লাস করলাম, শেষ করে দিচ্ছি, দেখা হবে।
ভাই, হ্যাঁ ভিডিও ভিডিও শেষ করে দেওয়া, অন্য কোনো ভিডিও।
হ্যাঁ, ভালো থাকবে।
ভালো থাকবেন, সে পর্যন্ত সুস্থ থাকবেন।